আসসালামু আলাইকুম, আমি মামুনুল হক অন রেকর্ডে।
আপনার কফি পছন্দ না চা?
চা।
আপনার প্রিয় বই কোনটা?
পবিত্র আল কোরআনুল করিম,
অবসরে কি করতে পছন্দ করেন?
পবিত্র কোরআন তেলাওয়াত।
আপনার প্রিয় রাজনৈতিক নেতাকে?
বাংলাদেশের আসপেক্টে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী।
একজন ইকোনমিক্স গ্র্যাজুয়েট হিসেবে বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক ব্যবস্থাকে আপনি কিভাবে দেখেন?
বাংলাদেশের অর্থনৈতিক বর্তমান ব্যবস্থা বুর্জোয়া এবং ধনিক শ্রেণী বান্ধব অর্থ ব্যবস্থা।
রাজনীতি করার প্রধান উদ্দেশ্য কি?
আল্লাহর সৃষ্টির জন্য আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থাকে বাস্তবায়ন এবং সেটাকে বিজয়ী করা।
কখনো রাজনীতি ছেড়ে দিলে কোন পেশায় যেতে চান?
এখনো আমি শিক্ষকতার পেশায় নিয়োজিত।
এখন পর্যন্ত জীবনের সবচেয়ে বড় সফলতা কোনটি?
সবচেয়ে বড় সফলতা মনে করি বিগত সময়ে রাষ্ট্রের সবচেয়ে বড় ক্ষমতাধর ব্যক্তির ব্যক্তিগত রোষানলে পড়েও আলহামদুলিল্লাহ সেখান থেকে সফলভাবে উতরে ওঠা।
কোথায় ঘুরতে যেতে সবচেয়ে পছন্দ করেন?
পবিত্র বাইতুল্লাহ শরীফ, মক্কা শরীফে।
আপনার আসনের মোট ভোটার সংখ্যা কত?
আমার আসন ঢাকা তেরোর মোট ভোটার সংখ্যা হলো চার লাখ আট হাজার সাতশো একানব্বই।
আপনার আসনের সবচেয়ে বড় তিনটা সমস্যা কি?
বড় তিনটা সমস্যা হলো সন্ত্রাস, মাদক এবং কিশোরদেরকে বিপদগামীকরণ।
আপনি জিতলে এই এলাকার কোন সমস্যাটা সবার আগে ঠিক করবেন?
সন্ত্রাস নির্মূল করব।
আপনার আসনের সবচেয়ে মজার বিরিয়ানি কোনটা?
সাদেকের বিরিয়ানি।
মোহাম্মদপুর এলাকাটি সম্পর্কে বাংলাদেশের মানুষের যে নেতিবাচক ধারণা আছে তা বদলাতে কি কি পদক্ষেপ নেবেন?
তা বদলাতে তিনটি পদক্ষেপ একসাথে নিতে হবে। সন্ত্রাস এবং চাঁদাবাজির বিরুদ্ধে জিরো টলারেন্স, মাদক সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, কিশোরদেরকে সুপথে আনার জন্য তাদেরকে আদর, সোহাগ, স্নেহ, মমতা দিয়ে আগলে রাখা এবং তাদেরকে বুকে জড়িয়ে নেওয়া। ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করবেন না বলেছেন জামায়াত আমির, এই ব্যাপারে আপনার অবস্থান কি? বাংলাদেশ জামায়াতে ইসলামের সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান সাহেবের বরাতে যেই কথাটি মিডিয়াতে এসেছে, তার কথার যে ভাবার্থ সেটা সেটা ছিল যে একটি সিস্টেমের মধ্য দিয়ে বাংলাদেশ চলছে, সেই সিস্টেমের মধ্য দিয়েই নির্বাচন হচ্ছে, সেই পদ্ধতির মধ্য দিয়ে আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি। তার নেতৃত্বাধীন দল বাংলাদেশ jamaat e islami সহ আমরা জোটবদ্ধ হয়ে নির্বাচনে অংশগ্রহণ করছি। সেখানে যদি আমাদের জোট বিজয়ী হয় তাহলে আমরা সেখানে স্বাভাবিকভাবেই এই প্রক্রিয়ার মধ্য দিয়ে ক্ষমতায় যাব। তো আমরা যখন একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে ক্ষমতায় যাব, আমাদেরকে সেই প্রক্রিয়ার প্রতিটি ধাপ অবশ্যই অনুসরণ করতে হবে। তো সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি আমরা যাই তাহলে সেখানে আমাদেরকে এই প্রক্রিয়াটাকেই তো অনুসরণ করতে হবে। তো চলমান এই প্রক্রিয়াকে আমরা হঠাৎ কলাপস করে দিব, একটা অচল অবস্থা সৃষ্টি করব, বিষয়টি এমন নয় যে আমরা রাতারাতি চলমান সকল ব্যবস্থাকে অকেজো করে দিয়ে আমরা আইন হঠাৎ বাস্তবায়ন করব, ব্যাপারটি এমন ঘটবে না। আমি মনে করি যে জামাত আমিরের বক্তব্যের এটাই ছিল ভাবার্থ। আরেকজন প্রশ্ন করেছেন, জুলাই সনদে পাঁচ শতাংশ নারী প্রার্থী মনোনয়ন দেওয়ার কথা থাকলেও আপনাদের জোট থেকে তা দেওয়া হয়নি, নারী নেতৃত্ব নিয়ে আপনাদের মতামত কি? আমরা জুলাই সনদ সহ সংস্কার প্রস্তাবনায় নারী নেতৃত্ব এবং নারীর প্রার্থিতা বিষয়ে আমাদের সুনির্দিষ্ট প্রস্তাবনা আমরা সেখানে উপস্থাপন করেছি। চলমান ব্যবস্থায় জাতীয় সংসদ সদস্য হিসেবে নারীদের অংশগ্রহণ বা নারীর পোর্শন, এটাকে আমরা বিরোধিতা এই মুহূর্তে করিনি, আমরা এটা বিরোধিতা করি না। হ্যাঁ, তবে যেই প্রক্রিয়া অবলম্বন করা হচ্ছে আমরা সেটাকে নারীর জন্য অবমাননাকর মনে করি, অসম্মানজনক মনে করি। আমরা মনে করি যে নারীর জন্য কোনো পোর্শন বাধ্যতামূলক করে দেয়া, নারীকে এত পার্সেন্ট মনোনয়ন দিতে হবে, এই জাতীয় কোনো বাধ্যবাধকতার মাধ্যমে নারীর জন্য অবকাশ তৈরি করাটাকে আমরা মনে করি নারীর জন্য সম্মানজনক নয়। নারী তার নিজস্ব দক্ষতায়, তার যোগ্যতায়, তার মেধার বলে, তার নেতৃত্ব গুণে সে নারী পুরুষের সাথে প্রতিযোগিতামূলকভাবেই তারা রাজনীতিতে আসছে, রাজনীতি করছে, তারা সেখানে অগ্রসর হচ্ছে। বাংলাদেশে দীর্ঘদিন নারী প্রধানমন্ত্রী থেকেছেন, বিরোধী দলীয় নেত্রী থেকেছেন, নারী স্বরাষ্ট্রমন্ত্রী থেকেছেন, নারী সংসদের স্পিকার থেকেছেন। এত কিছু থাকার পরেও সেই দেশে আবার কেন নারীর জন্য কোটা নির্ধারণ করে নারীকে কেন এই অবমাননা করা হবে, সেটা আমার বোধগম্য নয়, আমাদের বোধগম্য নয়। আমরা মনে করি নারী তার স্বকীয় যোগ্যতার মাধ্যমেই প্রতিযোগিতামূলকভাবেই নারী নেতৃত্বে আসতে পারে। আমাদের ইসলামের যে জায়গাটা সেটা হলো রাষ্ট্রের প্রধান দায়িত্বে নারীর ক্ষমতায় অধিষ্ঠিত হওয়াটা, এটা ইসলামের দৃষ্টিতে একটা প্রশ্নবোধক বিষয়। এছাড়া সংসদ সদস্য হওয়া অথবা যে কোনো পরিষদের সদস্য হওয়া নারীর ক্ষেত্রে এ ব্যাপারে ইসলামের পক্ষ থেকে কোনো রেস্ট্রিকশন নেই। পরবর্তী আরেকজন প্রশ্ন করেছেন, পাঁচই আগস্ট পরবর্তী বিভিন্ন ঘটনা যেমন মাজার, বাউলদের উপর হামলা, পত্রিকা অফিসে আক্রমণ ইত্যাদিতে ইসলামী আদর্শের দলগুলোর উপর দায় দেওয়া হয়। আপনি কি মনে করেন এসব ঘটনায় আপনাদের দায় আছে? আপনারা কি এই ঘটনাগুলো সমর্থন করেন? না, কোনোভাবেই আমরা এভাবে আইন নিজের হাতে তুলে নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করা অথবা এই জাতীয় বিষয়গুলোকে নিয়ে কোনো বাদানুবাদ এবং সরাসরি কোনো সংঘাতে জড়িয়ে যাওয়াকে আমরা সমর্থন করি না। আমরা মনে করি দেশে প্রচলিত বিদ্যমান যে সমাজ ব্যবস্থা, যে বিচার ব্যবস্থা, যে রাষ্ট্র কাঠামো, সেখানে থেকে আমাদের শান্তিপ্রিয় প্রতিবাদের সুযোগ আছে, নিজের মত মতামত তুলে ধরার সুযোগ আছে এবং যেটাকে আমি আমার মতামতের বিপরীত মনে করি, বিশেষ করে ইসলামিক দৃষ্টিকোণ থেকে যেগুলোকে আমরা সঠিক মনে করি না, সেখানে আমাদের দাওয়ার কার্যক্রম পরিচালনার সুযোগ আছে, বোঝানোর সুযোগ আছে, প্রতিবাদ করার সুযোগ আছে এবং সেখানে আইনগত পদক্ষেপ নেওয়ার সুযোগ আছে। বাংলাদেশে কেউ ধর্মকে অবমাননা করলে তার বিরুদ্ধে প্রচলিত আইনেও শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের সুযোগ রয়েছে, তার বিরুদ্ধে মামলা করার সুযোগ আছে। বাউল এবং মাজারকে কেন্দ্র করে অনেক ঘটনাই এমন রয়েছে যেগুলো বাংলাদেশের প্রচলিত আইনের সরাসরি পরিপন্থী। সে আইনের সহায়তা নিয়েই আমরা এই বিষয়গুলোকে সুন্দরভাবে সমাধান করতে পারি বলে আমরা মনে করি। কাজে যারা আমাদেরকে এই জন্য দায় দেয়, আসলে আমাদেরকেই তারা চেনে না। তারা সমাজের সাধারণ নেতৃত্বহীন কিছু মানুষ যারা এই সকল কার্যকলাপগুলো পরিচালনা করে, সেগুলোকে সুসংগঠিত ইসলামিক রাজনৈতিক নেতৃত্বের কাঁধে চাপিয়ে আমি মনে করি তারা ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করে। এবং এই জাতীয় কাজ যেরকম পত্রিকা অফিসে আক্রমণ করা, গণমাধ্যমের টুটি চেপে ধরা, এটাকে আমরা কখনোই সমর্থন করি না। যার যার মতামত সে ব্যক্ত করবে, আমি আমার মতামত ব্যক্ত করব, আমি আমার যুক্তির মাধ্যমে আমি আমার বিরুদ্ধে প্রচারিত মতামতের আমি খণ্ডন করব। আমরা এই মতাদর্শেই বিশ্বাস করি। পরবর্তী আরেকজন জানতে চেয়েছেন, জুলাই গণ অভ্যুত্থানের সময়ে চব্বিশ তারিখে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আপনি বৈঠক করেছিলেন, যেখানে আলেমরা পরিস্থিতি শান্ত করতে ভূমিকা রাখবেন বলে খবর প্রকাশিত হয়। সে সময় আপনারা কি করেছিলেন এবং জুলাই গণ অভ্যুত্থানে আপনার ভূমিকা কি ছিল? জুলাই গণ অভ্যুত্থানের সময়ে চব্বিশে জুলাই তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সাথে যে বৈঠকের বিষয়টি ছিল, সেটি আমার সাথে যে ঘটনাটি ঘটেছিল সেটা খুবই মর্মান্তিক একটি ঘটনা। মূলত যেভাবে জুলাইয়ের এই বিপ্লবে নেতৃত্ব দানকারী ছাত্র নেতৃত্বকে জোরপূর্বক তাদেরকে দিয়েও মিডিয়ার সামনে নানা ধরনের বক্তব্য প্রদান করানো হয়েছিল, আমাদের ঘটনাটাও ঠিক অনেকটা সেরকমই ছিল। পুলিশ দিয়ে, স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়ে আমার জায়গা থেকে অনেকটা আমাকে জোরপূর্বক স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় আনা হয়। আনার সময় আমাকে এমন বলেছিল যে স্বরাষ্ট্রমন্ত্রী আপনার সাথে কথা বলতে চান। তো আমি মনে করি ঠিক আছে, কথা বলুক, সেই কথা বলতে তো আমার আপত্তি ছিল না। তো আমি স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় গিয়েছি, আমাকে নিয়ে যাওয়া হয়েছে কথা বলার জন্য। সেখানে গিয়ে দেখি যে আমি একটি বৈঠকের আয়োজন করেছে তারা। বৈঠকের আয়োজন এবং বৈঠকে উপস্থিত অন্যান্য যে সকল ব্যক্তিবর্গ, তারা অনেকেই চিহ্নিত, বিভিন্ন সময়ে তারা সরকারের আনুকূল্য ভোগী, এই জাতীয় ব্যক্তিবর্গকেই আমি সেখানে দেখতে পাই। দেখেই আমি অস্বীকার করি যে আমি এভাবে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কোনোভাবেই আমি আমার অবস্থানকে জানান দেব না, উনি কিছু বলতে চাইলে বলবেন। তো সেই হিসাবে ওই বৈঠকের কোনো ছবিতে আমাকে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কেউ প্রমাণ দেখাতে পারবে না। এমনকি সেখানে বৈঠক হয়েছে, আমার কাছ থেকে কোনো মতামতও তারা পায়নি এবং আমি তাদের সপক্ষে কোনো কথা বলেছি, কোনো বক্তব্য দিয়েছি, তারও কোনো প্রমাণ নেই। এমনকি বৈঠক শেষে আমি সবার আগে ওখান থেকে বেরিয়ে যাই। আমি বেরিয়ে যাওয়ার সময় মিডিয়া আমার কাছ থেকে তাদের সপক্ষে বক্তব্য নেওয়ার জন্য, এমনকি স্বরাষ্ট্রমন্ত্রীর প্রশাসনও আমার কাছ থেকে কোনো একটি বক্তব্য আদায় করার তারা অনেক চেষ্টা করেছে। আমি কোনো ধরনের সেখানে কাল বিলম্ব না করে সোজা সেখান থেকে আমি সকল তাদের ভয়ভীতিকে উপেক্ষা করেই ওই মুহূর্তেই সেখান থেকে আমি বেরিয়ে আসি। এরপরেও তারা কোনো কোনো মিডিয়ায় আমার নামকে হাইলাইট করে সেখানে তারা একটি আনুকূল্য লাভের আলেম সমাজকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে, আমাকে তারা ব্যবহার করতে চেয়েছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আমার সাহসী ভূমিকার কারণে তারা সেটা করতে পারেনি। ইভেন আমাকে সহ স্বরাষ্ট্রমন্ত্রীর বৈঠকের কোনো ছবিও তারা গ্রহণ করতে পারেনি। জুলাই গণ অভ্যুত্থানে আমার ভূমিকা কি ছিল সেটা বিভিন্ন গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম তার সাক্ষী। আমরা সেখানে জীবন বাজি রেখে লড়াইতে মাঠে ছিলাম এবং বিশেষ করে হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে একেবারে পাঁচই আগস্টের পূর্ব মুহূর্তে আন্দোলনের চূড়ান্ত সময়ে আমি ঘোষণা দিয়েছিলাম যে এরপরে যদি আর কোনো আমার সন্তান, কোনো ছাত্র কাউকে যদি গুলি করে হত্যা করা হয়, তাহলে সেই লাশ নিয়ে আমি আর কবরস্থানে যাব না, আমি সেই লাশ কাঁধে নিয়ে আমি রাজপথে যাব, গণভবন মুখে আমরা যাত্রা করব, আমি বিপ্লবীদেরকে নিয়ে আমরা বিপ্লবের চূড়ান্ত ধাপে উত্তীর্ণ হব, এইরকম আমার ওপেন ঘোষণা ছিল। কাজেই এই ঘোষণার মাধ্যমে আমি যেটা মনে করি যে বাংলাদেশে আলেম সমাজ হেফাজতে ইসলাম এই আন্দোলনে সরাসরি মাঠে নামার আমরা কর্মসূচি ঘোষণা করেছিলাম। আরেকটি প্রশ্ন এসেছে, ভিআইডি ভোটার আইডি কার্ড যদি প্রচলন করা হয় তাহলে কারা এটি পাওয়ার যোগ্য হবে, কোন কোন মানদণ্ডের ভিত্তিতে তারা এই ভিআইডি পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবে? এটি আমার সম্ভবত কোনো একটি বক্তব্য থেকে এই প্রশ্নটি এভাবে এখানে এসেছে বা কেউ করেছেন। আসলে ভিআইডি সংক্রান্ত আমার যে বক্তব্য, আমার বক্তব্যটি হয়তো কেউ পূর্ণ মনোযোগ সহকারে শ্রবণ করেনি বা বক্তব্যের পূর্বাপর কথা এখানে কাট করা হয়েছে। আমার বক্তব্য হলো যে ইসলামী পলিটিক্যাল সিস্টেমটা কি, ইসলাম শাসক নির্বাচন করার কি পদ্ধতি দেয়। তো সেই ইসলামিক পদ্ধতির বিশ্লেষণ করতে গিয়ে গণতন্ত্রের সাথে ইসলামের মিল অমিল এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমি আলোচনাটি করেছিলাম যে গণতন্ত্রের যে গুরুত্বপূর্ণ তিনটি পর্ব রয়েছে বা তিনটি জায়গা রয়েছে গণতন্ত্রের ডেফিনেশনের মধ্যে, যে government of the people, by the people, for the people, যেটি গণতন্ত্রের সবচেয়ে পপুলার ডেফিনিশন। তো সেখানে গভর্নমেন্ট অফ the people, যে জনগণ সরকার, অর্থাৎ জনগণের সার্বভৌম ইচ্ছার প্রতিফলন ঘটাবে আইনের ক্ষেত্রে সরকার। ইসলাম বলে এই জায়গায় সম্পূর্ণ ডিফার করে যে আইনের ক্ষেত্রে সার্বভৌম ক্ষমতা একমাত্র আল্লাহর, আল্লাহর ইচ্ছার বাইরে কোনো আইন করতে পারবে না সরকার। কাজে এই জায়গায় গণতন্ত্রের সাথে ইসলামের মতামত সম্পূর্ণ ভিন্ন। দ্বিতীয় হলো বাই the people, এখানে ইসলামের সাথে গণতন্ত্রের আংশিক মিল আছে, আংশিক অমিল আছে। ইসলাম বলে যে বাই the selected people, অর্থাৎ ইসলামের দৃষ্টিভঙ্গিটা হলো এখানে মানুষের মধ্যে যাদের মতামতে শাসক নির্বাচিত হবে তারা মতামত দেওয়ার জন্য দুটো প্রধানত দুটি ক্রাইটেরিয়ায় তারা মানোত্তীর্ণ হতে হবে। একটি হলো যে তারা যোগ্য শাসক নির্বাচন করার মতো তার মধ্যে পর্যাপ্ত যোগ্যতা থাকতে হবে, জ্ঞান থাকতে হবে যে কে জনগণের জন্য, দেশের জন্য উপযুক্ত শাসক, তাকে বাছাই করার মতো যোগ্যতা তার থাকতে হবে। দ্বিতীয় ক্রাইটেরিয়া হলো তার মধ্যে সেই আমানতদারি থাকতে হবে, বিশ্বস্ততা থাকতে হবে, যে সে জানে যে একটা লোক সে যোগ্য, কিন্তু নিজের ব্যক্তি স্বার্থের কারণে সে যোগ্য লোককে সমর্থন না দিয়ে অযোগ্য লোককে সমর্থন দিয়ে দিল, যেটি তার অনৈতিকতা বলে সাব্যস্ত হবে। তো নীতি নৈতিকতা এবং জ্ঞান, এই দুটির ক্রাইটেরিয়ায় উত্তীর্ণ হলেই একজন ব্যক্তি ইসলামী যে শাসন পদ্ধতি, ইসলামে যে শাসক নির্বাচন পদ্ধতি, সেই আলোকে একজন মানুষ সেখানে শুরার সদস্য অথবা যেটাকে বলা যায় যে পরামর্শ সভার সদস্য নির্বাচিত হবে এবং সেই মতামতের ভিত্তিতে শাসক নির্বাচিত হবে। আমি আমার পক্ষ থেকে কোনো বক্তব্য আমি দেইনি, অথবা আমরা ক্ষমতায় গেলে কি করব সেই জাতীয় কোনো বক্তব্য এটা ছিল না। আমার বক্তব্যটি ছিল ইসলামের যে দৃষ্টিভঙ্গি তার এক্সপ্লেনেশন। আমি মনে করি যে যদি কোনো ইসলাম সম্পর্কে ন্যূনতম জ্ঞান সম্পন্ন ব্যক্তি আমার এই মতের সাথে ভিন্ন মত পোষণ করতে পারে, তাহলে সেই মত সামনে আসলে আমি সে ব্যাপারে পরবর্তী আমার কোনো ব্যাখ্যা আমি উপস্থাপন করতে প্রস্তুত আছি। আমার মনে হয় না যে ন্যূনতম ইসলাম এবং ধর্ম সম্পর্কে যাদের জ্ঞান আছে তারা কেউ আমার এই এক্সপ্লেনেশন এবং আমার এই ব্যাখ্যার সাথে ইসলাম সম্পর্কে আমি যে বক্তব্য তুলে ধরেছি তার সাথে দ্বিমত করতে পারবে। পরে একটি প্রশ্ন এসেছে, দুই হাজার একুশ সালে নারায়ণগঞ্জের রিসোর্টের ঘটনায় আপনাকে কি রকম পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছিল? সেটি ছিল এক দুর্বিষহ ভয়াবহ এক ঘটনা, আমার জীবনের এক ট্রাজিক ঘটনা। সেখানে রাষ্ট্রযন্ত্র সকল তার এজেন্সিগুলোকে নিয়ে আমি একজন ব্যক্তিকে প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়ে আমাকে দমন করার জন্য তারা ষড়যন্ত্রের এক ভয়াবহ জাল পেতেছিল। সেখানে আমি আমার ব্যক্তিগত পারিবারিক প্রয়োজনে সস্ত্রীক সেখানে অবস্থান করছিলাম। তো এই বিষয়টাকে ভিন্ন রূপে মঞ্চস্থ করার জন্য, উপস্থাপন করার জন্য সেখানে তারা ভয়াবহ এক ষড়যন্ত্রের জাল বিস্তার করে এবং সেখানে বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দুই স্তরের নিরাপত্তা বলয় তৈরি করে তারপরে সেখানে চিহ্নিত ঘাদানিক ভারতীয় দালালদের মাধ্যমে এবং স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের পান্ডারা গিয়ে সরাসরি আমার যেই রুম, সেই রুমের দরজা জোরপূর্বক তারা সেখানে রুমে প্রবেশ করে আমাকে হেনস্থা করার চেষ্টা করে এবং তারা সেখানে লাইভ সম্প্রচার করতে আরম্ভ করে আমাকে সেখানে বেকায়দায় ফেলবার জন্য। এবং সেখানে নারী নারী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও ছিল। একযোগে আমার বক্তব্য এবং আমার স্ত্রীর বক্তব্য তারা প্রচার করতে আরম্ভ করে এবং উভয়জনে আমরা একই ধরনের তথ্য সেখানে দিতে থাকি। তিনিও বলতে থাকেন তার পরিচয়ে আমরা স্বামী স্ত্রী সেখানে অবস্থান করছি, আমরা সেখানে কোনো প্রয়োজনে গিয়েছি। এইভাবে বিষয়টি তাদের দলীয় সাঙ্গপাঙ্গদের মাধ্যমে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রত্যক্ষ অংশগ্রহণের মাধ্যমে, সাদা পোশাকে তারা ছিল, পুলিশ ছিল এবং ডিজিএফআই সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজনও সেখানে তারা প্রত্যক্ষভাবে সেখানে আমার উপর চড়াও হয়। আমি সেখানে একজন মানুষ অসহায় অবস্থায় তাদের এই হামলা নির্যাতনের সম্মুখীন হই। এটা এই সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে এই দৃশ্য সম্প্রচারিত হওয়ার পর সেখানে যে ঘটনা ঘটেছিল সেটি এক ঐতিহাসিক ঘটনা, আমার কল্পনাতীত ঘটনা। সেটা হাজার হাজার মানুষ তারা অনেকটা আল্লাহর রহমতের বাহন হয়ে সেখানে তারা উপস্থিত হয় অল্প সময়ের ব্যবধানে। যেই বাঁধ ভাঙ্গা জোয়ার সেদিন মানুষের ছুটেছিল সেই নারায়ণগঞ্জের রয়্যাল রিসোর্টের দিকে, সেদিনই আসলে মূলত পতিত স্বৈরাচারী শেখ হাসিনা অনুধাবন করতে পেরেছিল যে সত্য এবং জনতার শক্তি কতটা শক্তিশালী এবং জনতার শক্তির সামনে, আল্লাহর রহমতের শক্তির সামনে তার সাজানো সকল ষড়যন্ত্রের জাল কিভাবে মুহূর্তের মধ্যে উড়ে গিয়েছিল, ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল। এবং সেখানে শেখ হাসিনার স্বৈরাচারী সরকারের সকল ষড়যন্ত্র আলহামদুলিল্লাহ সত্যের সামনে, আল্লাহর রহমতের সামনে সম্পূর্ণরূপে পরাস্ত হয়েছিল এবং সেই পরাজয়ের প্রতিশোধ গ্রহণ করার জন্যই শেখ হাসিনা এরপরে ব্যক্তিগতভাবে আমার উপর আরো ক্ষিপ্ত হয়ে ওঠে এবং আমাকে দমন করার জন্য তার পরবর্তী সর্বশেষ সে শক্তি আমার উপর প্রয়োগ করে এবং আমাকে নানা রকম মিথ্যা মামলায় অ্যারেস্ট করে তিন বছর পর্যন্ত আমার উপর সীমাহীন জুলুম এবং নির্যাতন পরিচালনা করে আমাকে তার সামনে মাথা নত করতে বাধ্য করার চেষ্টা করে। আল্লাহর মেহেরবানিতে শেষ পর্যন্ত আমি মাথা উঁচু করেই কারাগার থেকে বেরিয়েছি। যেমনটি হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে তৎকালীন সময়ে ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে তারা ব্যর্থ হয়েছিল, বর্তমান সময়ের নব্য ফেরাউনও আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে গিয়ে ব্যর্থ হয়েছে। আল্লাহ আমাকে সম্মানিত করেছেন এবং আমি মনে করি বাংলাদেশের মানুষের হৃদয়ে আমার জন্য আল্লাহ পাক ভালোবাসা এবং সম্মানের এক অনন্য উচ্চ আসন আল্লাহ আমাকে দান করেছেন, যেটা আমি আজকে বাংলাদেশের প্রান্তে প্রান্তে মানুষের অভিব্যক্তি থেকেই সেটা আমি অনুভব করি। আমি আল্লাহর কাছে এর জন্য শুকরিয়া আদায় করছি। আরেকটি প্রশ্ন এসেছে, ক্ষমতায় আসলে আপনারা কি নারীদের পর্দা করতে বাধ্য করবেন? এই কথা তো আমরা আগেই বলেছি যে নারীকে পর্দা করতে বাধ্য করাটা এটা ইসলামী রাষ্ট্রীয় কোনো বিষয় নয়। নারীর পর্দা এটা ইসলাম ধর্মের একটা বিধান সংক্রান্ত একটি আইন। এক্ষেত্রে নারীকে পর্দায় রাখা এবং নারীর পর্দায় থাকা এটি যেরকম নারীর জন্য, মুসলিম নারীর জন্য জরুরি, ঠিক তদ্রূপ মুসলিম নারীর যারা অভিভাবক অভিভাবিকা তাদের জন্য কর্তব্য। পর্যায়ক্রমে এটা রাষ্ট্রীয় দায়িত্বশীলদের কর্তব্য নারীকে সেজন্য উদ্বুদ্ধ করা, নারীকে সেজন্য আহ্বান করা এবং নারীকে একটা পর্যায় পর্যন্ত নারীর স্বাধীনতা রেখে এবং নারী যেন পর্দার মধ্যে থাকে তার যাবতীয় আয়োজন করা। কাজেই আমরা এক্ষেত্রে ইসলাম যা বলে, কোরআন সুন্নাহ যা বলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেন, যেভাবে করতে বলেন, এবং যারা এটার সমালোচক তাদের ভাষায় মদিনা সনদে যেভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী বিধিবিধানগুলো কার্যকর করার যে পদ্ধতি অবলম্বন করতে বলেছেন, অক্ষরে অক্ষরে আমরা সেভাবেই নারীর পর্দা সহ অন্যান্য সেন্সিটিভ বিধানগুলো সেভাবেই বাস্তবায়ন করব। আমরা কোনোভাবেই নারীর উপর কোনো বিধান চাপিয়ে দেওয়ার মতো এই মুহূর্তে কোনো বিধান হঠাৎ করে চাপিয়ে দেওয়ার মতো কোনো পদক্ষেপ আমরা গ্রহণ করব না। নারী তার স্বাধীনভাবেই চলাচল করবে, ইসলামী বিধান মোতাবেক নারী জীবনযাপন করবে এবং নারীকে পর্দা করতে উদ্বুদ্ধ করা হবে। আরেকটি প্রশ্ন এসেছে, আপনার আসনে বিএনপির প্রার্থী ববি হাজ্জাজের মতে এই নির্বাচনে তার বিরোধী পক্ষ একটি উগ্রপন্থী পক্ষ। এখানে ঢাকা তেরো আসনে বিএনপির পক্ষ থেকে মনোনয়নপ্রাপ্ত জনাব ববি হাজ্জাজ ভাই, তিনি স্পষ্টতই আমার দল ও আমার অ্যালায়েন্সকে লক্ষ্য করেই এমন একটি ভিত্তিহীন আপত্তিকর অভিযোগ তিনি উত্থাপন করেছেন। কিন্তু তিনি এই অভিযোগটি উত্থাপন করার সময় ভুলেই গিয়েছেন যে এই অভিযোগ উত্থাপন করলে নিজের পায়েই কুঠারাঘাত করা হবে। যে ডালে বসে তিনি আজকে রাজনীতি করতে চাচ্ছেন অথবা তিনি এমপি হওয়ার চিন্তা করছেন, তিনি সেই ডালটিতেই কুঠারাঘাত করছেন। বিএনপির সাথে আমাদের সম্পর্কটা কি? বিএনপির সাথে আমাদের জোটের অন্যান্য দলের সম্পর্কটা কি? বাংলাদেশ খেলাফত মজলিস এবং ইসলামী ঐক্য জোট, আমার বাবার নেতৃত্বে আমরা বিএনপির সাথে জোট করেছি এবং বিএনপি এই নির্বাচনেও আমার সাথে আমাকে তাদের সাথে নির্বাচনে অ্যালায়েন্স করার জন্য তাদের পক্ষ থেকে আমার প্রতি প্রস্তাবনা ছিল এবং আমিও তার প্রতি যথেষ্ট সম্মান আমার ছিল, আগ্রহ আমার ছিল। বিভিন্ন কারণে আমরা সেটা শেষ পর্যন্ত গ্রহণ করতে পারিনি। আমাদের বাংলা ভাষায় একটা কথা বলে, আঙ্গুর ফল টক, অর্থাৎ কোনো একটা জিনিস না পেলে তখন তার বিরুদ্ধে নিজে অর্জন করতে না পারলে একটা মিথ্যা কোনো অপবাদ দিয়ে নিজে মিথ্যা সান্ত্বনা গ্রহণ করার একটি দুর্বল মানসিকতা বলে আমি মনে করি। আমি যদি উগ্রপন্থী হই বা আমরা যদি উগ্রপন্থী হই, তাহলে বিএনপির সাথে এখনো আমাদের যে রাজনৈতিক সম্পর্ক সেটা এখনো ববি হাজ্জাজের হয়ে ওঠেনি। আমি সর্বশেষ পাঁচই আগস্টের পরের দিন বেগম জিয়ার সাথে দীর্ঘ আমার যে গভীর আলোচনা হয়েছে, আমি জানি না ববি হাজ্জাজ তার জীবনে বেগম জিয়ার সাথে তার এমন কোনো স্মৃতি আছে কিনা। বেগম জিয়া যেদিন মারা গেলেন, যেদিন তার জানাজা হলো, তার কফিন বহন করার মতো যেই দু চারজন মানুষ সেখানে ছিল, আমি সেখানে একজন ছিলাম। আমরা নির্বাচনের প্রয়োজনে, রাজনীতির প্রয়োজনে ভিন্ন জায়গাটায় আছি, কিন্তু আমাদের এই জাতীয় যেই ট্যাগিং এর রাজনীতি, এটা তো বাংলাদেশে ব্যর্থ হয়েছে, ওনারা এটা ভুলে গিয়েছেন। ইসলাম পন্থাকে সম্পূর্ণ আমাদের দেশের আইনসম্মত স্বাভাবিক প্রক্রিয়ার মধ্য দিয়ে, জনসম্পৃক্ত কর্মসূচির মধ্য দিয়ে ইসলামকে আমরা রাষ্ট্রীয় ব্যবস্থায় এবং রাষ্ট্রীয় পর্যায়ে প্রতিষ্ঠিত করবার প্রক্রিয়ার মধ্যে রয়েছে। এখন কারো কাছে যদি ইসলামটাই উগ্রপন্থা হয়ে থাকে, ববি হাজ্জাজ বলতে পারেন যে ইসলাম উগ্রপন্থা, তাহলে পরিষ্কার হয়ে যাবে ওনার অবস্থানটা ইসলাম সম্পর্কে। আমরা ইসলাম যেভাবে বলে সেভাবে প্রতিষ্ঠা করতে চাই, এটাই হলো আমার পন্থা। কাজে আমি মনে করি যে ওনার বক্তব্যটা আপত্তিকর বাংলাদেশে বর্তমানে এবং আগামীর বাংলাদেশের রাজনীতির জন্য এই ধরনের ট্যাগিং এটা খুবই ভয়াবহ প্রবণতা এবং সেই আবার বিগত ফ্যাসিবাদী আমলের চরিত্রের বহির্প্রকাশ বলে আমি এটাকে মনে করি। এটা অবশ্যই আত্মঘাতী একটা বক্তব্য এবং আত্মঘাতী একটা চিন্তা, এবং তিনি চিন্তা করুক আর না করুক, এখানে আমি মনে করি যে আমরা এগারো দলীয় নির্বাচনী ঐক্য গঠন করেছি। বাংলাদেশের মানুষের তার প্রতি যে আগ্রহ, আমি আশাবাদী দৃঢ়ভাবে যে যদি নির্বাচনকে কোনোভাবেই প্রভাবিত না করতে পারে, নির্বাচনী ইঞ্জিনিয়ারিং যদি করা সম্ভব না হয়, তাহলে ইনশাল্লাহ আমরা মেজরিটি পেয়ে আমরা সরকার গঠন করব। হ্যাঁ, সেক্ষেত্রে তারা শক্তিশালী বিরোধী দল হতে পারেন, এই প্রত্যাশা আমি রাখি। দেশের বিরুদ্ধে আত্মঘাতী এই ধরনের মন্তব্য থেকে প্রত্যেক রাজনৈতিক ব্যক্তি এবং দলের এটা সতর্ক থাকা চাই। উনি যা করেছেন সেটা বাংলাদেশ বিরোধী মন্তব্য, দেশের বিরুদ্ধে আত্মঘাতী একটি মন্তব্য।
মামুনুল হককে মামুনুল হক আল্লাহর একজন অনুগত থাকার চেষ্টারত তার বান্দা, আল্লাহর মাখলুক এবং মানবতার কল্যাণ করা যার জীবনের উদ্দেশ্য। মামুনুল হকের রাজনৈতিক দল বাংলাদেশ খেলাফত মজলিস। মামুনুল হকের বাবাকে মামুনুল হকের বাবা পাক ভারত উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ হাদিস বিশারদ, বাংলা ভাষায় সর্বপ্রথম সহিহ বুখারী শরীফের ভাষ্যকার শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি। মামুনুল হকের সম্পদের পরিমাণ মামুনুল হকের সম্পদের পরিমাণ এক লক্ষ এক কোটি সাতষট্টি লক্ষ টাকা সামথিং। মামুনুল হকের আফগানিস্তান সফর সম্পর্কে মামুনুল হক শুধু শোনা কথায় বিশ্বাস করতে চায় না, মামুনুল হক নিজে স্বচক্ষে দেখেই বিশ্বাস করতে চায়। তাই একটি যুদ্ধবিধ্বস্ত চল্লিশ বছর ধরে নিপীড়িত অসংখ্য শহীদের রক্তবিধৌত আফগানিস্তানে নতুন শাসক গোষ্ঠী কতটা তারা ভালো করতে পারছে, তাদের সমালোচনা কতটা বাস্তবসম্মত, বিষয়গুলো স্বচক্ষে নিরপেক্ষ দৃষ্টিতে দেখার উদ্দেশ্যেই মামুনুল হকের আফগানিস্তান সফর। মামুনুল হক বিখ্যাত কেন? মামুনুল হক বিখ্যাত কিনা জানি না, মামুনুল হককে মানুষ চেনে যে জন্য মামুনুল হক অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর।
We are at the end of today's episode. If you want to say something to your people, this is the camera.
আমার জনগণ যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে তাহলে আমি তাদের সাথে অঙ্গীকারাবদ্ধ যে সবসময় তারা আমাকে তাদের পাশেই পাবে, তাদের এলাকাতেই পাবে, চব্বিশ ঘন্টা রাত দিন, যে কোনো সময়, যে কোনো প্রয়োজনে, যে কেউ, ইনশাআল্লাহ।